বলো, তোমার একটা কোশ্চেন জিজ্ঞাসা করবো।
বুঝছেন?
হ্যাঁ,
আচ্ছা, উত্তর দিতে পারলে কি দিবা?
তোমায় ঘুরতে নিয়ে যাবো।
ঘুরতে?
হ্যাঁ
আচ্ছা বলো।
বলো, তিনজন বান্ধবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, হঠাৎ বৃষ্টি আসলো, কিন্তু ওরা ভিজলো না কেন?
তিনজন বান্ধবী। হ্যাঁ, তিনজন বান্ধবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, হঠাৎ বৃষ্টি হলো,
রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, হঠাৎ বৃষ্টি আসলো, কিন্তু ওরা ভিজলো না।
কিন্তু ওরা ভিজলো না।
হ্যাঁ, কেন বলো? বন্ধুরা, তোমরা কিন্তু ফরওয়ার্ড কমেন্ট সেকশনের উত্তরটা দিয়ে দাও, কি হবে?
কোনো একটা জায়গার মধ্যে গিয়ে ওরা বসেছিল,
না, এটা হয়নি বন্ধুরা, এটা হয়নি।
হয়নি?
না, ঘুরতে নিয়ে গেলে কত খরচা বুঝতে পেরেছো তো? অত সহজ কোশ্চেন দেবো আমি?
কোনো গাছের নিচে ছিল, তার জন্য ভেজেনি।
না না, এটা হয়নি বন্ধুরা, হয়নি, এটা হয়নি।
এটাও হয়নি।
তোমরা কি উত্তরটা দিতে পেরেছো? তাড়াতাড়ি ফটাফট উত্তরটা দিয়ে দাও। আর যদি বলতে না পারো বলো, তাহলে আমি বলে দেবো, কিন্তু কোনো ব্যাপার নেই। বলো তাহলে, বলতে না পারলে আমি বলে দিচ্ছি, তাহলে আমাকে আর ঘুরতে যেতে নিয়ে যাবে না, তাহলে আরো খরচাটা বেঁচে যাবে। কারণ আজকালকার দিনে ঘুরতে গেলে অনেক টাকা খরচা লাগে।
ওদের হাতে কি কিছু ছিল?
না, ওদের হাতে কিছু ছিল না। দেখ, এত কোশ্চেন করছে, আমাকে এত কোশ্চেনের উত্তর দিতে হচ্ছে, এইগুলি কি এরকম হয়? আমি কোশ্চেন করবো, তুমি তার উত্তর দেবে।
আর কি, আমাকে তো একটু ভাবতে হবে না।
আচ্ছা, সেটা ভেবে বলো তুমি, তাতে আমার কোনো আপত্তি নেই, ভেবে বলো। তোমরা কি ভেবেছো বন্ধুরা?
কোনো মানে রাস্তা দিয়ে যাচ্ছিল, কচু গাছ আছে না, হ্যাঁ, কচু গাছের তলার মধ্যে বসেছিল,
হ্যাঁ, কচু গাছ, কচু গাছের অনেক বড় বড় পাতাও হয়, ওর
ওইটা তলার মধ্যে বসেছিল, তার জন্য ভেজেনি।
তলায় বসলে ভেজে না, কথাটা সত্যি, কিন্তু হয়নি।
তাও হয়নি।
না, হয়নি। মাথা খাটিয়ে খাটিয়ে বলছে, হয়তো বলে দিতে পারবে হয়তো, কারণ তোমাদের সেই কাকিমা, আগের কাকিমা নেই, এখন কাকিমা অনেক স্মার্ট হয়ে গেছে, জানো তো।
তাহলে কচু গাছ কেটেছে, কেটে কেটে ওরা তিনজন তিনটা পাতা নিয়েছে, কচু পাতা নিয়েছে, নিয়ে যাচ্ছে, মাথা মধ্যে দিয়েছে, তার জন্য ভেজেনি।
হ্যাঁ, আরে সস, দারুণ বলেছে তো, কিন্তু হয়নি বন্ধুরা, হয়নি, হয়নি,
হ্যাঁ, এটা হয়নি।
না, এটা হয়নি।
আমি তো জানি কচু গাছে তলা থাকলে ভেজে না কচু পাতা।
মানে কচু গাছের পাতাটা অনেক বড় হয়, ওর তলা ভেজে না, কিন্তু একদমই তাই, কিন্তু এটা হয়নি।
হ্যাঁ, বড় হয় তো, তাই জন্য তলা থাকলে ভেজে না।
বড় বন্ধুরা, অতই কি সহজ? কিন্তু ভাবলে সহজ, কিন্তু
ভাবাটা সহজ।
ভাবলে সহজ।
কারণ এটা যদি আমি উত্তরটা যদি কাকিমা বলে দেয়, আর ক্লু দিলে আমাকে উত্তরটা বলে দিতে হবে, কারণ কাকিমা যদি অ্যান্সারটা বলে দিতে পারে তাহলে আমাকে কিন্তু খরচা অনেক কিন্তু।
একটু ক্লু দাও।
তা কাকিমা যদি বলতে না পারে সেটাই আমার কাছে মঙ্গল। তোমরা কি বলছো, তাই কি না? কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে।
ওই রাস্তা দিয়ে তিন বন্ধু যাচ্ছিল, কোনো জায়গায় একটা মানে তিরপাল টাঙানো ছিল, ওইটা তলার মধ্যে ওরা দাঁড়িয়েছিল।
হ্যাঁ যাচ্ছিল তো। না এটা হয়নি বন্ধু, এটাও হয়নি।
একটু হয়নি। কত ভাববো বলো তো,
কাকিমার মাথা আজকে ভেবে ভেবে মাথা খারাপ হয়ে যাচ্ছে, বুঝতে পারলো তো কত রকম ভাবছে, কিছুই ভাবে।
কত চেষ্টা করছি, কি করবো এখন আমি?
তাহলে কি বলতে পারবে না? আমি আচ্ছা আমি দাঁড়িয়ে আছি, এখানে তো বসবার কোনো চেয়ারও নেই বন্ধুরা, ছাদের মধ্যে উঠে এসে ভিডিও করছি।
দাঁড়াও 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 দাঁড়াও, কাউ থেকে ছাতা কেড়ে নিয়েছে, ছাতা।
না না এটাও হয়নি।
হ্যাঁ বলে দাও উত্তরটা, পারবো না।
আমি বলে দেবো তাহলে বন্ধুরা, তোমাদের আন্টি বলতে পারলো না, তা আমাকে বললো উত্তরটা বলে দেওয়ার জন্য।
হ্যাঁ বলে দাও।
আমি কোশ্চেনটা করেছিলাম, তিন বান্ধবী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, হঠাৎ বৃষ্টি আসলো, ওরা ভিজলো না কেন? বৃষ্টি হচ্ছে একটা মেয়ের নাম, তিন বান্ধবীর সাথে আরেক বান্ধবীর দেখা হয়েছে।
এই বৃষ্টি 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 বৃষ্টি, মেয়ের নাম বৃষ্টি, তাই জন্য বৃষ্টি ভেজেনি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
আর বন্ধুরা বন্ধুরা
তার মানে মেয়েটার নাম বৃষ্টি, তাই জন্য ভেজেনি। আমি বলে দিলাম উত্তরটা, আমি বলে দিলাম।
বন্ধুরা বলে এটা খেলার মধ্যে তো এরকম চিটিং চিটিং করলাম না, এই উত্তরটা আমি বলে দিলাম।
না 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 না,
হঠাৎ বৃষ্টি আসলো, ওদের এক বান্ধবী, ওর নাম হচ্ছে বৃষ্টি, তা ওই চারজন বান্ধবী হয়ে গেল।
এতক্ষণ পরে আমার মাথার মধ্যে ঢুকলো।
তা অরিজিনাল বৃষ্টি তো আর পড়েনি, ভিজবে কোত্থেকে?
তার জন্য বৃষ্টিতে ভেজেনি, তার নামই তো বৃষ্টি না
ওই যে বান্ধবী বৃষ্টি আসলো, বৃষ্টিটা হচ্ছে এক বান্ধবীর নাম আর কি।
নাম। হ্যাঁ উত্তরটা আমি দিয়ে দিয়েছি।
তাহলে অ্যান্সারটা কে দিল বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে, কারণ ভিডিওর শেষটা না দেখে কিন্তু কোনো সময় কমেন্টস তোমরা করো না কিন্তু।
দেখো কাকু একটু একটু ক্লু দিল, তখন আমি বলে দিলাম।
না না আমি কোনো ক্লু দিইনি, আমি আন্টি বলেছে পারবে না, তখন কিন্তু আমি বলেছি বৃষ্টি হচ্ছে ওদের এক বান্ধবীর নাম, ও হঠাৎ চলে এসছে, তখন তিনজনের সাথে চারজন হয়ে গেল আর কি।
বলো এটা কি আমি পারিনি বলো? চারজন হয়ে গেল দেখা, তার নাম বৃষ্টি ছিল নামটা।
তার নাম বৃষ্টি ছিল। তো এইটাই হলো অ্যান্সার। তা তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।
ভিডিও নিয়ে ততক্ষণে টাটা।